জমি নিয়ে বিরোধ, স্কুলের প্রধান শিক্ষিকাকে কুপিয়ে হত্যা। এক বাথরুমে স্ত্রীসহ ৫ ঘন্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। ফ্যাসিবাদ তাড়াতে পারলেও জনগণ এখনো গণতন্ত্রের নাগালের বাইরে, বলছেন গয়েশ্বর। এবং সর্বশেষ জানাবো, পুতিনকে পাগল বলায় ট্রাম্পকে খোঁচা মেরে যা বলল ক্রেমলিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জমি নিয়ে বিরোধ, স্কুলের প্রধান শিক্ষিকাকে কুপিয়ে হত্যা। মৌলভীবাজারের কমলগঞ্জে জমি সংক্রান্ত পূর্ববিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে রোজিনা বেগম নামে এক নারী শিক্ষিকাকে কুপিয়ে হত্যার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ৩ জন আহত হয়েছেন। নিহত রোজিনা বেগম স্থানীয় নবদূত পাঠশালা কেজি স্কুলের প্রধান শিক্ষক। নিহত নারী একই এলাকায় মৃত নিজাম মিয়ার মেয়ে। আহতরা বলেন, ধলাইরপাড় এলাকায় মৃত চেরাগ মিয়ার ছেলে জালাল মিয়া, ভাসানীগাঁও গ্রামের মৃত নিজামুদ্দিনের ছেলে হারুন মিয়া, তার স্ত্রী নুরুন্নাহার লুবনা, আব্দুর রহিমের ছেলে রেজাউল আহমেদ সাগর ও সাগরের মামা আজগর মিয়া। কমলগঞ্জ থানার ওসি সৈয়দ ইফতেখার হোসেন বলেন, এ ঘটনার সঙ্গে জড়িত ৩ জনকে আটক করা হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন। মাধবপুর ইউনিয়ন পরিষদের স্থানীয় ইউপি সদস্য মোতায়ের আলী বিষয়টি নিশ্চিত করে বলেন, রোজিনা বেগম স্থানীয় একটি কেজি স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন। স্থানীয় ও নিহতের পরিবার সূত্রে জানা যায়, ভাসানীগাঁও গ্রামে আদালতে নিষেধাজ্ঞা থাকার পরও সোমবার সকালে ফেকু মেশিন দিয়ে কৃষিজমির মাটি কাটাছিলেন স্থানীয় আব্দুর রহিম। খবর পেয়ে জালাল মিয়া মাটি কাটে বাধা দেন। পরে আব্দুর রহিমের ছেলে সাগর তার মামা আজবর মিয়া ও মনির মিয়া সহ কয়েকজনকে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালান। হামলায় জালাল আহমেদের পায়ের রগ কাটা পড়ে। কুপিয়ে রক্তাক্ত করা হয় রোজিনা বেগমকে। পরে স্থানীয়রা আহতদের দ্রুত উদ্ধার করে কমলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রোজিনাকে মৃত ঘোষণা করেন। আহতদের মৌলভীবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয় বলে জানা গেছে। এক বাথরুমে স্ত্রী সহ ৫ ঘন্টা লুকিয়েছিলেন ওবায়দুল কাদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা তার নেতাকর্মীদের ফেলে পরিবারের লোকজনদের নিয়ে পালিয়ে যান ভারতে। ক্ষমতায় থাকাকালে যেসব কেন্দ্রীয় প্রভাবশালী নেতা বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপিয়েছেন, তাদেরকে দলের দুঃসময়ে পাশে পাননি আওয়ামী লীগ নেতাকর্মীরা। চরম দুঃসময়ে যেসব নেতা দলীয় কর্মীদের পাশে ছিলেন না, তাদের মধ্যে অন্যতম আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গণঅভ্যুত্থানে দীর্ঘ সময় কেটে গেলেও তিনি টু শব্দটি পর্যন্ত করেননি, ছিলেন আড়ালে। অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিতেন তিনি। সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।
যেখানে তিনি জানিয়েছেন জনতার ক্ষোভ থেকে বাঁচতে তিনি স্ত্রী সহ এক বাথরুমে 5 ঘন্টা লুকিয়েছিলেন। 5ই আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং পরে কিভাবে পালিয়েছেন সেটিও বেরিয়ে এসেছে ওই সাক্ষাৎকারে। ওই ভিডিওতেও ওবায়দুল কাদের 5ই আগস্টের উত্তাল দিনের কথা জানিয়ে বলেন, সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আরেকটি বাসায় আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল প্রধানমন্ত্রীর গণভবন কেন্দ্রিক। আমি যে বাসাটায় ছিলাম তারা সে বাসাতেও হামলা করে। তারা জানতো না যে সেখানে আমি আছি। ওবায়দুল কাদেরের ভাষ্য, আমি আমার স্ত্রী সহ বাথরুমে লুকিয়েছিলাম। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। তারপর একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরে কমোড, বেসিন এগুলো লুটপাট করেছে। আমার স্ত্রী তখন বাথরুমের দরজার সামনে দাঁড়িয়েছিলেন। তিনি বারবার বলছিলেন যে আমি অসুস্থ, যাতে করে তাদের প্রবেশ ঠেকানো যায়, কিন্তু তারা জোরপূর্বক ভেতরে ঢোকার হুমকি দিতে থাকে। বাথরুমে কি আছে তা লুট করতে চায়। এই অবস্থায় আমার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করে কি করব। আমি বললাম দরজা খুলে দাও। ওবায়দুল কাদেরের ভাষায়, এরপর 7-8 জন যুবক ভেতরে ঢোকে এবং তারা অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে আচরণ করতে থাকে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে বলে, নেতৃত্ব চলে গেলেন, আপনি যাননি কেন? আমি তখন কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু এর মাঝেই তারা আচরণ পাল্টে ফেলে। কেউ একজন বলে আপনার ছবি তুলবো, তারপর শুরু হয় ছবি তোলা। কেউ কেউ সেলফিও নেয়। ধারণা করি এদের মধ্যে অনেকেই আমাকে চিনত। তিনি জানান, ঠিক কী কারণে প্রথমে তাদের মধ্যে এত আক্রমণাত্মক মনোভাব ছিল আর কেন হঠাৎ করে সেই আচরণ শীতল হয়ে গেল তা তিনি বুঝে উঠতে পারেননি। আচমকাই তারা ঠান্ডা মাথায় কথা বলা শুরু করে। তাদের মধ্যে একটা গ্রুপ তখন চাইছিল তাকে রাস্তায় নামিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিতে, আবার কেউ কেউ চেয়েছিল জনতার হাতে তুলে দিতে। এই পরিস্থিতি তার মনে গভীর চাপ ও মানসিক ভাঙন সৃষ্টি করে। এরপর তারা তাকে একটি শার্ট, লাল পতাকা সংবলিত ব্যাজ এবং মুখে কালো মাস্ক পরিয়ে সংসদ এলাকা থেকে গণভবন অভিমুখে বড় রাস্তায় হাঁটিয়ে নিয়ে যায়। হঠাৎ কোথা থেকে একটি খালি ট্যাক্সি বা ইজি বাইক এসে হাজির হয়। সেই মুহূর্তে রাস্তায় কোনো গাড়ি ছিল না। তিনি মনে করেন এটি হয়তো তার ভাগ্যের বিষয় ছিল। এক প্রশ্নের জবাবে স্বৈরাচার হাসিনার অন্যতম এই সহযোগী বলেন, তাদের মধ্যে দুজন তাকে ও তার স্ত্রীকে সেই গাড়িতে তোলে এবং পথে যেতে যেতে চারপাশে চেকপোস্ট ও লোকজনকে উদ্দেশ্য করে বলে, চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, বিরক্ত করবেন না। এইভাবেই তারা তাকে অনেক দূরের একটি জায়গায় নিয়ে যায়। তিনি বলেন, ভাবতে পারেনি যে তারা কয়েক মিনিট আগে বাথরুমে জোর করে ঢুকেছিল, তারাই আমাকে এভাবে রক্ষা করবে। সেদিন বেঁচে যাওয়া ছিল একেবারে অপ্রত্যাশিত। এটা ছিল পরম সৌভাগ্যের ব্যাপার, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে সেখান থেকে পালিয়ে গেলেও পরবর্তী 3 মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের। ফন্দি আর ছিলেন দেশের শ্রমিক অসন্তোষ ও বিক্ষোভকে কাজে লাগিয়ে আবারও রাজনীতিতে সক্রিয় হওয়া। ফ্যাসিবাদ তাড়াতে পারলে জনগণ এখনো গণতন্ত্রের নাগালের বাইরে, বলছেন গয়েশ্বর। স্বৈরাচার পালিয়ে গেলেও দেশে এখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচন গুরুত্বপূর্ণ। গয়েশ্বর বলেন, ফ্যাসিবাদ তাড়াতে পারলেও জনগণ এখনো গণতন্ত্রের নাগালের বাইরে। বিএনপি এখনো গণতন্ত্রের লড়াইয়ে আছে, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে তা প্রতিষ্ঠা করা হবে। তিনি আরো বলেন, গণতন্ত্র এখনো আলোর মুখ দেখেনি। গণতন্ত্রের লড়াইয়ে বিগত দিনে খালেদা জিয়ার বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা করা হয়েছিল, তাকে হত্যার চেষ্টাও করা হয়, তারপরও তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের বাইরে থাকলেও সবসময় নেতাকর্মী ও জনগণের পাশে থেকেছেন। তিনি পুরো জাতিকে ঐক্যবদ্ধ রেখেছেন। ছাত্র জনতার আন্দোলনেও সহযোগিতা করেছেন বিএনপি। গয়েশ্বর বলেন, 17 বছর দেশে সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় বিএনপি আন্দোলন সংগ্রাম করেছে। জুলাই আন্দোলনে ছাত্রদের পাশাপাশি বিএনপির ভূমিকার কথাও তুলে ধরেন তিনি। পুতিনকে পাগল বলায় ট্রাম্পকে খোঁচা মেরে যা বলল ক্রেমলিন। সম্প্রতি ইউক্রেনের রুশ হামলা নিয়ে পুতিনকে পাগল বলে কটাক্ষ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই প্রতিক্রিয়াকে আবেগের মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া বলে খোঁচা দিয়েছে ক্রেমলিন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ মস্কোতে সাংবাদিকদের জানিয়েছেন, ইউক্রেনের সর্বশেষ রুশ বিমান হামলা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতিক্রিয়া মাত্রাতিরিক্ত আবেগের ফল। ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে লেখেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পুরোপুরি পাগল হয়ে গেছেন, কারণ টানা তৃতীয় রাতেও রাশিয়া ইউক্রেনের বিমান হামলা চালিয়েছে। ট্রাম্প বলেন, আমি সবসময় বলে এসেছি, কেবল একটি অংশ নয়, তিনি পুরো ইউক্রেন চান। হয়তো সেটাই সত্যি প্রমাণিত হচ্ছে। তবে যদি তিনি তেমনটা করেন তাহলে তা রাশিয়ার পতনে ডেকে আনবে। এক পৃথক বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন, আমি যা দেখছি তাতে আমি মোটেও খুশি নই। আমি জানি না ওর কি হয়েছে, কি সর্বনাশটাই না করেছে, অনেক মানুষকেও হত্যা করেছে। এটা আমি একদম পছন্দ করছি না। এর আগে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া রাতভর 355টি ড্রোন ও 9টি খ-101 ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়, যার মধ্যে তারা 288টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এদিকে ট্রাম্পের বক্তব্য প্রসঙ্গে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এটা নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত এবং এটা সবার আবেগঘন প্রতিক্রিয়ার সঙ্গে সম্পর্কিত। আবেগ মাত্রাতিরিক্ত হয়ে পড়েছে সেটাও মাত্র স্বাভাবিক। মস্কো সব প্রতিক্রিয়া নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছে উল্লেখ করে তিনি জানান, প্রেসিডেন্ট পুতিন রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সিদ্ধান্ত নিচ্ছে। এ সময় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে প্রত্যক্ষ আলোচনা শুরু হওয়াটাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে দেখা হচ্ছে উল্লেখ করে পেসকভ বলেন, এই আলোচনা আয়োজনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র বিশেষ ভূমিকা পালন করেছে। তার ভাষায়, এই আলোচনার প্রক্রিয়া শুরু করতে সহায়তা করার জন্য আমরা সত্যিই কৃতজ্ঞ যুক্তরাষ্ট্রের প্রতি এবং ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিও। তবে দ্বিতীয় দফায় আলোচনার সময় ও স্থান নিয়ে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলেও জানান ক্রেমলিন মুখপাত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।